মুসলিম শরীফের 2162 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, হাক্কুল মুসলিমি আলাল খালক মুসলিমি সিত্তুন, মুসলমানের উপর মুসলমানের 6টা হক। বলেন মুসলমানের উপর মুসলমানের হক কয়টা? 6টা। এক নাম্বার, ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, মুসলমানের সাথে যখন তোমার সাক্ষাৎ হবে তখন তুমি তাকে সালাম দিবা। এক নাম্বার হক, মুসলমানের সাথে সাক্ষাৎ হলে সালাম দিবেন। এখন সালামের জবাব যিনি দেয় এটা কি হক নি? এটাও হক। বুখারীর 1240 নাম্বার হাদিসে আছে রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া মুসলমানের হক। তাহলে মুসলিম শরীফের হাদিস থেকে জানলাম সালাম দেওয়া হক, আর বুখারীর হাদিস থেকে জানলাম সালামের জবাব দেওয়া মুসলমানের হক। তো 6টা হকের এক নাম্বার সালাম দেওয়া। এই 6টা হক একটু মুখস্থ রাখার চেষ্টা করবেন। 2 নাম্বার, ওয়া ইযা দাআকা ফাআজিবহু, কোন মুসলমান যদি তোমাকে দাওয়াত দেয় তার দাওয়াত গ্রহণ করা, যদি শরীর কোনো ওজর না থাকে, যদি গুনাহের কোনো আসর না হয়, আপনি ওই দাওয়াতে গেলে যদি ঈমান হরণের আশঙ্কা না থাকে, ইত্যাদি ইত্যাদি কোনো সমস্যা না থাকলে মুসলমানের দাওয়াত গ্রহণ করা। 3 নাম্বার, ওয়া ইযা ইসতানসাহাকা ফানসাহ লাহ, কোন মুসলমান যদি তোমার কাছে উপদেশ চায় তাকে তুমি উপদেশ দিয়ে দাও। কোন মুসলমান যদি তোমার কাছে কল্যাণ কামনা করে তুমি তার কল্যাণকামী হয়ে যাও। তাহলে মুসলমানের কল্যাণ কামনা করা এটা এক মুসলমান আরেক মুসলমানের কাছে পাওনা, আরেক মুসলমানের কর্তব্য কল্যাণ কামনা করা। সূরা আরাফের 60, 61, 62 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ক্বালাল মালাউ মিন কওমিহি ইন্না লানারাকা ফি দালালিম মুবিন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের যারা নেতৃস্থানীয় তারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বলে, হে নূহ পয়গম্বর, ইন্না লানারাকা ফি দালালিম মুবিন, ও নূহ নবী, আমরা আপনাকে স্পষ্ট পথভ্রষ্টতার মধ্যে দেখতে পাচ্ছি, নাউজুবিল্লাহ। উম্মত নবীরে কয় পথভ্রষ্ট, উম্মত নবীরে কয়। নূহ নবী জবাব দেয়, ইয়া কওমি লাইসা বি দালালা, হে আমার সম্প্রদায়, আমার মাঝে কোনো পথভ্রষ্টতা নাই। ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন, আমি বিশ্ব জগতের রবের পক্ষ থেকে একজন রাসূল। উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি, আমি আমার রবের দায়িত্ব আদায় করে দেই। ওয়া আনসাহু লাকুম, আমি তোমাদের কল্যাণ কামনা করি। উম্মত নবীরে কয় তুমি পথভ্রষ্ট, নবী উম্মতরে কয় আমি তোমাদের কল্যাণকামী। উম্মত নবীরে কয় পথভ্রষ্ট, নবী উম্মতরে কয় আমি তোমাদের কল্যাণকামী। সুদের ওয়াজ যখন খতিব সাহেব করে তখন বলেন কি, থুর হুজুরের কথাবার্তা ভাল লাগে না। অথচ সুদের ওয়াজ করা মানে হলো আপনারা জান্নাতের রাস্তা দেখানো। তো জান্নাতের রাস্তা এটা কি শত্রুতা না কল্যাণকামিতা?
কোন আলেম যখন সুদের বয়ান করে, কোন আপনাদের মসজিদে মনে করেন হুজুরে বয়ান করলো যে সুদ খাওয়া হারাম, সুদ খাইলে জাহান্নামী হতে হবে, সুদ না খাইলে এই এই পথে চললে জান্নাতি হবেন। তা আপনারে কোন আলেম জান্নাতের রাস্তা দেখানো, এটা কি শত্রুতা না কল্যাণ কামনা করা আপনার? অথচ আপনি সুদের ওয়াজ করলে বলতেছেন এই হুজুর বাদ দাও আরেকজন রাখো, তাহলে কোথায় হলো, কোথায়? আপনি তো শত্রুতা মনে করলেন। কি আমাদের সমাজে আছে কিনা এগুলা? তাহলে ওলামায়ে কেরাম কি আপনার শত্রু না কল্যাণকামী? সূরা আরাফের 66, 67, 68 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, قال الملأ الذين كفروا من قومه إنا لنراك في سفاهة وإنا لنظنك من الكاذبين। হুদ নবীর জাতির মধ্যে একদল কাফের হুদ নবীরে কয়, ও হুদ পয়গম্বর, আমরা তোমার মাঝে নির্বুদ্ধিতা দেখতে পাই। উম্মত নবীরে কয় নির্বুদ্ধিতা, উম্মত নবীরে কয় আমরা তোমার মাঝে নির্বুদ্ধিতা দেখতে পাই। ওয়া ইন্না লানাজুন্নুকা মিনাল কাযিবিন, আমরা তোমারে মিথ্যাবাদী মনে করি। উম্মত নবীরে কয় আমরা তোমারে মিথ্যাবাদী মনে করি। উম্মত কইতাছে নবীরে। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেয়, ক্বালা ইয়া কওমি লাইসা বি সাফাহা, ও আমার সম্প্রদায়, আমার মাঝে কোনো নির্বুদ্ধিতা নাই। ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন, আমি বিশ্ব জগতের রবের পক্ষ থেকে একজন প্রেরিত পয়গম্বর। উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি, আমি আমার রবের দায়িত্ব তোমাদের কাছে পৌঁছে দেই। ওয়া আনা লাকুম নাসিহুন আমিন, আমি তোমাদের জন্য বিশ্বস্ত একজন কল্যাণকামী। নূহ নবীও কয় কল্যাণকামী, হুদ নবীও কয় কল্যাণকামী। এবার সূরা আরাফের ৭৯ নাম্বার আয়াতটা শুনেন। সালেহ নবী উম্মতকে কয়, ইয়া কওমি লাকাদ আবলাগতুকুম রিসালাতা রাব্বি ওয়া নাসাহতু লাকুম ওয়ালাকিন লা তুহিব্বুনান নাসিহিন। হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে আমার রবের দায়িত্ব পৌঁছায়া দিলাম, আমি তোমাদের কল্যাণ কামনা করি, কিন্তু তোমরা কল্যাণকামীদেরকে পছন্দ করো না। তোমরা কল্যাণকামীদেরকে, আমি তোমাদের কল্যাণ কামনা করেছি, তোমরা কল্যাণকামীদেরকে পছন্দ করো না। এখন বলেন, আপনাদের এই এলাকায় একটা অবৈধ কাজ হতে যাচ্ছে, টাঙ্গাইলের ওলামায়ে কেরাম যদি এই অবৈধ কাজটা বাধা দেয়, এটা কি ভালো না খারাপ? এখন যদি বলেন হুজুররা আর খায়া দেয় কাজ পায় না, বোঝা গেল আপনারা কল্যাণকামী পছন্দ করেন না। কারণ এই তো খারাপ কাজ বাধা দেয় কেন? বাধা দেওয়ার অর্থ হলো আপনারে জাহান্নাম থেকে বাঁচানো। তো জাহান্নাম থেকে বাঁচানো এটা কি শত্রুতা না কল্যাণকামিতা? তো সালেহ নবী কয় ওয়ালাকিল্লা তুহিব্বুনা নাসিহিন, কল্যাণকামীদেরকে তোমরা পছন্দ করো না। এই যুগেও আপনি এমন মানুষ পাবেন যারা ভালো কথা যারা বলে তাদেরকে পছন্দ করে না, হাজার মানুষের সংখ্যা আছে এমন। তো এরা বুঝে গেল কল্যাণকামী যারা তাদেরকে পছন্দ করে না। তো কল্যাণকামীদেরকে পছন্দ না করার স্বভাবটা হাজার বছর আগে থেকে দুনিয়াতে চলে আসছে।
কথা কি বুঝে আসছে? সহিহ বুখারীর 57 নম্বর হাদিস। আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম। জারির ইবনে আব্দুল্লাহ বলেন, আমি আল্লাহর রাসূলের হাতে বায়াত হলাম, 1 নাম্বার নামাজ কায়েম করব, 2 নাম্বার যাকাত আদায় করব, 3 নাম্বার আমি সমস্ত মুসলমানের কল্যাণকামী হব, এই মর্মে আমি বায়াত হলাম। বলেন আমরা, বলেন সবাই, আমরা সারা পৃথিবীর সমস্ত মুসলমানের কল্যাণ কামনা করি। মনে থাকবে কথাটা? তাহলে সারা পৃথিবীর সব মুসলমানের কল্যাণ কামনা করি আমরা, এটা হক। এক মুসলমান আরেক মুসলমানের কাছে এটা পাওনা। এই গেল 3 নাম্বার। তাহলে কোন ব্যক্তি আপনার কাছে উপদেশ চাইলে উপদেশ গ্রহণ করা। যেমন আজকে আপনারা আল্লামা হাসান জামিল সাহেব হুজুর সহ অনেক আলেমদেরকে দাওয়াত দিয়ে এনেছেন, কেন আনছেন? মাশাআল্লাহ, কি শুনতে? উপদেশ। এখন ওনারা যদি উপদেশ আপনাদেরকে দেয়, এটা হবে আপনাদের প্রতি কল্যাণকামিতা, কারণ আপনারা উপদেশ চেয়েছেন তাই ওনারা উপদেশ দিচ্ছে, ঠিক না? এটাই হলো কল্যাণকামিতা। 4 নাম্বার, ওয়া ইযা আতাসা, কেউ যদি হাঁচি দেয়, হাঁচি দেওয়ার পর ফাহামিদাল্লাহ, আলহামদুলিল্লাহ যদি বলে, ফাসাম্মিতু, তুমি তাকে জবাবে বলো ইয়ারহামুকাল্লাহ। কোন মুসলমান হাসি দিস, হাসি দিতে পারেননি আপনারা? দেন তো। হাঁচি দেওয়ার পর যদি আলহামদুলিল্লাহ বলে, হাঁচি দিলে অনেক ভালো, হাঁচি মাঝে মাঝে আসা ভালো। হাঁচি দেওয়ার পর কোন মুসলমান যখন বলে আলহামদুলিল্লাহ, আপনি জবাবে বলবেন ইয়ারহামুকাল্লাহ। বাকি হাঁচি যিনি দিবেন তার তিনটা কাজ। বলেন কয়টা কাজ? আবু দাউদ শরীফের 5029 নাম্বার হাদিস। মনে হয় বাচ্চারা তো পারবে না, বাচ্চাদেরকে আপনারা ছোটবেলাতে শিখাবেন, বাকি আপনি আগে শিখেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁচি দিতেন, তো আবু হুরায়রা বলেন, কানা রাসূলুল্লাহ ইযা আতাসা, নবী যখন হাঁচি দিতেন, ওয়াদআ ইয়াদাহু আও সাওবাহু আলা ফিহি, নবী তার হাত মুবারক অথবা কাপড় মুখের উপর রাখতেন। তাহলে হাঁচি দিলে হাত অথবা কাপড় মুখের উপর রাখা, এই হলো 1 নম্বর কাজ। 2 নাম্বার, ওয়া খাফাদা, আওয়াজ হালকা করা। মজার ব্যাপার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাত যদি পালন করেন, হাত বা কাপড় যদি মুখে রাখেন, আওয়াজ অটোমেটিক হালকা হয়ে যাবে। তাহলে হাঁচি আসলে 1 নাম্বার হাত বা কাপড় মুখে দেওয়া, 2 নাম্বার আওয়াজ হালকা করা, 3 নাম্বার আলহামদুলিল্লাহ পড়া। বলেন কি পড়বো? এটা আপনার কাজ। আর আমরা যারা আপনার এটা শুনবো, আমরা বলবো ইয়ারহামুকাল্লাহ। কি বলবো? ইয়ারহামুকাল্লাহ। এ হলো মুসলমান মুসলমানের কাছে পাওনা। 5 নাম্বার, ওয়াইজা মারিদা ফাউদহু, কোন মুসলমান যখন অসুস্থ হয় তাকে দেখতে যাও। কোন মুসলমান অসুস্থ হলে তাকে দেখতে যাও। কারণ দেখতে কিভাবে যাবেন অসুস্থ ব্যক্তিকে? মালটা, কমলা, আঙ্গুর, টাকা পয়সা খরচের একটা ব্যাপার থাকে না?
কি বলেন? দেখতে গেলে। তাহলে এই চিন্তা করা যাবে? অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলে টাকা একটু খরচ হলেও হোক, কিন্তু দেখতে যাবেন। কেন দেখতে যাবেন? এবার তিনটা হাদিস শোনেন, হাদিস শোনার পরে সিদ্ধান্ত নিয়েন দেখতে যাবেন কি যাবেন না। মুসলিম শরীফের 2562 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইন্নাল মুসলিমা ইযা আদা আখাহুল মুসলিম, কোন মুসলমান যখন তার মুসলমান অসুস্থ ভাইকে দেখতে যায়, লাম ইয়াজাল ফি খুরফাতিল জান্নাহ হাত্তা ইয়ারজিআ। এলাকার নাম কি? পাশেরটা ডাবাইল। এই গুহাইল বাড়ি এলাকা থেকে ডাবাইল গেলেন একজন অসুস্থ মুসলমানকে দেখতে। অসুস্থ মুসলমানকে দেখতে যাওয়ার পর, এই যে আপনি গোহাইল বাড়ি থেকে গেলেন, যাওয়ার পর আবার আপনি গোহাইল বাড়িতে আসবেন। নবীজি বলেন, এই যে সময়টা আপনি অসুস্থ ব্যক্তিকে দেখলেন, কথা বললেন, তাকে হাত বুলায়া দিলেন, তার জন্য কিছু নিলেন, কথাবার্তা বললেন, সান্ত্বনা দিলেন, আবার আপনি গোহাইল বাড়িতে আসলেন। আল্লাহ নবী বলেন, এই সময়টা তুমি জান্নাতের ফল পারতেছিলা, আপনি জান্নাতের ফল আহরণ করছিলেন। তাহলে এটা যদি গোহাইল বাড়িতে যান, যদি এখান থেকে মির্জাপুর কাউরে দেখতে যান, ফল কি কমবে না আরো বাড়বে? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। তিরমিজি শরীফের 2008 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান আদা মারিদান আও জারা আখাল্লাহু ফিল্লাহ, কোন মুসলমান যদি অন্য কোন অসুস্থ মুসলমানকে দেখতে যায় অথবা তার কোন ভাইয়ের সাক্ষাতে যায় আল্লাহরে খুশি করার জন্য, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলেন আল্লাহকে খুশি করার জন্য, আপনি যখন তাকে দেখতে গেলেন আল্লাহকে খুশি করার জন্য, নাদাহু মুনাদ, একজন ফেরেশতা আপনাকে ডাক দিয়ে কয়, এক ফেরেশতা আপনাকে ডাক দিয়ে বলে, তিবতা, তুমি কল্যাণময়, তুমি পবিত্র। কি বলে? তুমি কল্যাণময়, তুমি পবিত্র। 2 নাম্বার, অতবা মামশা, তুমি যে এই যে আসলা, তোমার এই আশাটাও পবিত্র কল্যাণময়। 3 নাম্বার, অতাবাওয়াতা মিনাল জান্নাতি নুজুলা, তুমি জান্নাতে একটা ঘর বানিয়ে নিছো, জান্নাতে একটা ঘর বানিয়ে নিছো। তাহলে আপনি অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলেন, দেখতে যাওয়ার পর ফেরেশতা আপনাকে ডাক দিয়ে 1 নাম্বার বলে তুমি কল্যাণময়, তুমি পবিত্র। 2 নাম্বার আপনাকে বলে তোমার আশাটা পবিত্র। 3 নাম্বার আপনাকে বলে তুমি জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করে ফেলেছো। আমল করবো তো ইনশাআল্লাহ। আরেকটা হাদিস শোনেন, তিরমিজি শরীফের 969, কত? 969, 969। এটা এইভাবে বললাম যাতে আপনাদের মনে থাকে, আরেকজন নিলে শোনাবেন। 969 কত হয়? 969 না? দুই পাশে 2 9, মাঝে 1 6, কত হয়? 969। তিরমিজি শরীফের 969 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াউদু মুসলিমা গুদওয়াতান, কোন মুসলমান অন্য কোন অসুস্থ মুসলমানকে যদি সকালবেলা দেখতে যায়, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউমসিয়া, ওই মুসলমানের জন্য সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা দোয়া করে। কার জন্য? অসুস্থ লোকের জন্য না আপনার লাগে? মানে যে যায়, অসুস্থ লোক না যে দেখতে যায়? সুবহানাল্লাহ। ওয়াইন আদাহু আশিয়াতান, কেউ যদি কোনো অসুস্থ ব্যক্তিকে রাতের বেলা দেখতে যায়, ইল্লা সাল্লা আলাইহি সাবউনা আলফা মালাকিন হাত্তা ইউসবিহা, ওই মুসলমানের জন্য সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা দোয়া করে। শুধু তাই নয়, আপনার জন্য জান্নাতে বিশাল বড় একটা ফলের বাগান তৈরি হয়ে যায়। তাহলে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়ার ফজিলত কম না অনেক বেশি? অনেক বেশি। আমরা এই আমলগুলা থেকে বঞ্চিত হব না, আমরা করবো ইনশাআল্লাহ। 6 নাম্বার, ওয়া ইজা মা তাফাত্তাবিহু, কোন মুসলমান মারা গেলে তার জানাজায় যাও। জানাজায় যাওয়ার দুই অবস্থা। এক নাম্বার, লাশের নামাজের জানাজায় অংশগ্রহণ করলেন। দুই নাম্বার, কবর পর্যন্ত গেলেন। একটা হলো শুধু জানাজা বললেন, আইসা বললেন। আরেকটা হলো জানাজাও বললেন, কবর পর্যন্ত গেলেন। মাঝে মাঝে চেষ্টা করবেন কবর পর্যন্ত যাওয়ার। শীতকালে কবরে নামার চেষ্টা করেন। কোন কবর, কারো কবর যদি সম্ভব হয় নাইবেন, নাইমা একটু কবরের মাটিটা একটু হাত দিয়ে ধরবেন। শীতকালে কি করবেন? হ্যাঁ, একটু হাত দিয়ে ধরবেন, প্রচন্ড ঠান্ডা দেখবেন। আর একটু ভাববেন যে আমি তো উপরে গিয়ে লেপ কম্বল আরো কত আরামের জিনিস গায়ে দিয়ে ঘুমাবো, আর এই লোকটারে তিনটা পাতলা কাপড় এখানে রেখে যাব, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, একটু অনুভূতি দেয় নেন, উপলব্ধি দেয় নেন। কেন বললাম? আমার আব্বার কবরে আমি জীবনে একটা কবরেই নামছি, আব্বার কবরে, আর আগে পরে কখনো নামি নাই, 4 বছর আগে। তো আমিও আব্বার কবরের মাটিটা হাত দিয়ে দেখছি, ডিসেম্বরের 4 তারিখে মারা গেছিলেন, তো হাত দিয়ে দেখছি প্রচন্ড ঠান্ডা কবরের মাটি, হ্যাঁ প্রচন্ড। আমার সাথে সাথে মনে পড়েছিল, মানে এই কথাগুলো আসছে মাথায় যে সন্তানের জন্য কত কিছু বাবা করে যায়, এটা গার্জিয়ান কত কিছু করে যায়, ঠিক না? তো মানুষ প্রত্যেকের ভাবা উচিত, মানে আমার বাবা উনি দুনিয়াতে থাকতে ওনারও ভাবা উচিত ছিল, ওনারও ভাবা উচিত এটাই, উনি দুনিয়াতে থাকতে হয়তো এগুলাই ভাবছে। আমার আপনার প্রত্যেকের এটাই ভাবনা করা উচিত যে আমাকে আপনাকে মাটির নিচে রেখে আসা হবে, যদি জান্নাতি হইতো সেখানে আরাম আরাম। তো চিন্তা করলাম যে প্রচন্ড ঠান্ডা মাটির মধ্যে আমরা লাশগুলাকে রেখে আসি, তা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় তো কবর হবে জান্নাতের বাগান, আবার কারো জন্য হয়ে যায় জাহান্নামের অংশ। তো যাই হোক, বুঝাইতে চাইলাম যে কারো জানাজায় যখন যান, এক তো জানাজা বললেন, দুই কবর পর্যন্ত গেলেন। বুখারীর 47 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিত্তাবাআ জানাজাতা ঈমানা ওয়া ইহতিসাবা, কেউ যদি কোনো মুসলমানের জানাজায় ঈমানের সাথে আর সওয়াবের আশায় যায়, ওই ব্যক্তি যদি যাওয়ার পর জানাজার নামাজেও শরীক হয়, কবর পর্যন্ত যায়, ইয়ারজিউ মিনাল আজরি বিকিরাতাইন, তাহলে ওই ব্যক্তি দুইটা উহুদ পাহাড় পরিমাণ সমান সওয়াব নিয়ে বাসায় ফিরে আসে। নবীজি বলেন, কেউ যদি শুধু জানাজা পড়ে চলে আসে, কবর পর্যন্ত না যায়, তাহলে একটা উহুদ পাহাড় সমপরিমাণ সওয়াব নিয়ে সে বাসায় আসবে। এই হলো মুসলমানের ছয়টা হক। 1 নাম্বার সালাম দেওয়া, 2 নাম্বার দাওয়াত দিলে দাওয়াত গ্রহণ করা, 3 নাম্বার মুসলমান উপদেশ চাইলে উপদেশ দেওয়া, 4 নাম্বার মুসলমান হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললে আপনি জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা, 5 নাম্বার মুসলমান অসুস্থ হলে তাকে দেখতে যাওয়া, 6 নাম্বার কোন মুসলমান মারা গেলে তার জানাজায় উপস্থিত হওয়া। এর মধ্যে প্রথমটা হলো সালাম। সালামের ব্যাপক প্রচার প্রসার যেন আমরা ঘটাতে পারি, আর মুসলমানের এই ছয়টা হক যেন আমরা আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।